আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে 15 তারিখ, 15ই মে 2024 সাল। সো আজকের তারিখে একদিনে বাচ্চাগুলো কত টাকায় বিক্রি হবে ব্রয়লার, সোনালি, টাইগার, কালার বার্ড, সেই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করব এখনই। এবং আজকের তারিখে ব্রয়লার এবং সোনালি মুরগি পাইকারিতে কত টাকা বিক্রি হচ্ছে এই ভিডিওটি কিন্তু একটু আগে আপলোড করা হয়েছে আমাদের চ্যানেলে। সো যারা মিস করেছেন এখনই দেখে আসতে পারেন। সো মুরগির যে দামটা বলা হয় এটা পাইকারি রেট, আর বাচ্চার যে দামটা বলা হয় সেটাও পাইকারি রেট, ঠিক আছে? আর আমি যে দামে বলছি সে দামে যে আপনাকে কিনতে হবে বিষয়টা এমন না। আপনারা যদি এর চেয়ে 2-1 টাকা কমে বাচ্চা ক্রয় করতে পারেন, আলহামদুলিল্লাহ করতে পারেন। আর যে রেটটি আমরা দেওয়া থাকে সোনালি বা টাইগার কালার বার্ড, এগুলো হচ্ছে কোম্পানির রেট। আর যদি লোকালি আপনারা সংগ্রহ করতে চান তাহলে এক্ষেত্রে আরও 2-3 টাকা কমে আপনারা সংগ্রহ করতে পারেন। লোকাল যারা দেশি মুরগির বাচ্চা, টাইগার, ফাউমি, কালার বার্ড ইত্যাদি বাচ্চা বিক্রি করে, তারা আরও কিছুটা কমে বিক্রি করে, ঠিক আছে? সো আজকে এই পর্যন্ত। আমি আপনাদের কাছে এখনই জানিয়ে দিব আজকের তারিখের কোন কোন বাচ্চাগুলো কত টাকায় বিক্রি হচ্ছে সেই বিষয়টি। চীনা হাঁস, বেজিং এবং যে হাঁসগুলি আছে সর্বপ্রথম সেটা হচ্ছে 120 টাকা করে এই হাঁসগুলোর বাচ্চা বিক্রি হচ্ছে, ঠিক আছে? খাকি ক্যাম্পবেলের বাচ্চা হচ্ছে মেলটা হচ্ছে 37 টাকা, আর যেটা ফিমেল সেটা হচ্ছে 40 টাকা বিক্রি হচ্ছে আজকের দিনে। তারপরে কোয়েল জাম্বু যেটা সেটা হচ্ছে 11 টাকা 50 পয়সা, আর যেটা হচ্ছে জাপানের যে কোয়েল সেটা হচ্ছে 8 টাকায় বিক্রি হচ্ছে আজকের রেটে। দেশি 45, আর যদি লোকাল থেকে নিতে চান তাহলে 40 টাকা আপনারা সংগ্রহ করতে পারেন। গলাচিলা 58 থেকে 60 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। তারপর হচ্ছে কালার বার্ড বিক্রি হচ্ছে 65 থেকে 70 টাকার মধ্যে আজকের দিনে। ফার্মিস যেটা সাদা সেটা বিক্রি হচ্ছে 45, 36, আর যেটা মিশরি ওটা সেটা 45 টাকা বিক্রি হচ্ছে আজকের দিনে। আর টাইগার বিক্রি হচ্ছে আজকের দিনে 60 থেকে 65 টাকার মধ্যে। সোনালি যেটা সুপার হাইব্রিড বিক্রি হচ্ছে 55 থেকে 60 টাকা, আর যেটা শুধু হাইব্রিড সেটা বিক্রি হচ্ছে 52 টাকা। আর সোনালি যেটা ক্লাসিক সেটা বিক্রি হচ্ছে 40, আর যেটা শুধু নর্মাল সোনালি সেটা হচ্ছে 38 টাকা। আর ব্রাউন কক হচ্ছে 26 থেকে 30 টাকার মধ্যে আজকে দিনে সংগ্রহ করতে পারবেন। আর ব্রয়লার যে বাচ্চাটা সেটা হচ্ছে 63 থেকে 65 টাকায় সংগ্রহ করতে পারবেন। ব্রয়লারের দামটা এখনও, বাচ্চার দামটা এখনও এরকম। আর যারা এখন বাচ্চা তুলছেন একটু হিসাব কিতাব করে বাচ্চা তুলবেন, যেহেতু এখন আজকে যদি বাচ্চা তোলেন আপনাদেরকে ঈদের দিন বা ঈদের আগের দিন বিক্রি করতে হবে কোরবানিদের, তখন দাম পাবেন কি না ওই হিসাবটা করে আপনারা ফার্মে বাচ্চা তুলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।